বলিউড লাস্যময়ী নৃত্যশিল্পী ও অভিনেত্রী নোরা ফাতেহিকে বর্তমানে নাচ, অভিনয়, রিয়েলিটি শো নিয়ে ব্যস্ত থাকতে দেখা যায়। নোরা ক্যারিয়ার শুরু করেছিলেন নৃত্যশিল্পী হিসেবে। শুরুর দিকে বেশ কিছু সিনেমায় আইটেম গানে নেচে তাক লাগিয়েছিলেন। সত্যমের জয় সিনেমাতে দিলবার গানের সঙ্গে নেচে রাতারাতি জনপ্রিয়তা পেয়ে যান নোরা। এই গানের সঙ্গে পারফর্ম করার তিক্ত অভিজ্ঞতার কথা জানিয়েছেন তিনি। নাচের জন্য তাকে নাকি খুব ছোট ব্লাউজ পরতে বলা হয়েছিল, কিন্তু এর চেয়েও আছে আরও এক নিদারুণ ভয়াবহতার গল্প। কি সেই গল্প? নোরা ফাতেহির সাথে কি হয়েছিল সেদিন? নোরা বলেছিলেন, আমি বুঝতে পারছি আমাকে আবেদনময়ী দেখাতে এই কাজটি করতে যাচ্ছেন।
Eventually, they rewind that.
দেখুন, আমাকে জোর করে লাস্য আনতে বলবেন না, যে আমার মধ্যে স্বাভাবিকভাবেই আছে।
That was before I met. I really brought them down. Not in India during this night.
জোর করে সেটাকে অশ্লীল রূপ দেওয়ার চেষ্টা করবেন না।
Probably but I just felt they would have lost all hope again and would have no result.
এরপর নোরার জন্য নতুন পোশাক তৈরি করা হয়। Nora জানিয়েছেন, ওই পোশাকে তিনি স্বাচ্ছন্দ্য বোধ করেছেন এবং নাচও হিট হয়েছে। নোরা আরেকটি তথ্য জানিয়েছেন, দিলবার গানের সঙ্গে নেচে রাতারাতি জনপ্রিয়তা মিলেছে, কিন্তু এই নাচের জন্য তিনি কোনো পারিশ্রমিক পাননি।
You forgot, didn't you?
নোরা ভারতীয় গণমাধ্যমকে বলেছেন, আমি বুঝতে পারছিলাম অর্থ উপার্জন করার সময় এখন নয়, নিজেকে প্রমাণ করে আগে খ্যাতি অর্জন করতে হবে, পরিচিতি পেতে হবে। সাধারণত যারা নৃত্যশিল্পী হিসেবে ক্যারিয়ার শুরু করেন, সিরিয়াস চরিত্রে অভিনয়ের সুযোগ পেতে তাদের অনেক সময় লেগে যায়। নোরা বলেন, ডান্সারদের কেউ সিরিয়াস চরিত্রের সুযোগ দিতে চান না। তারা মনে করেন শুধু আইটেম ডান্সই করতে পারবে। আমি সবার এ ধারণা বদলাতে চাই। সত্যমের জয় দুই সিনেমার আইটেম গান কুসু কুসুর একটি ডান্স স্টেপ করতে গিয়ে রীতিমতো বারো বার নোরাকে শট দিতে বলা হয়েছিল। একটি স্টেপে বারবার ভুল হচ্ছিল নোরা ফাতেহির। বারোবার চেষ্টার পর সেই স্টেপের ফাইনাল শট হয়ে যাওয়ার পর হাঁটতেও কষ্ট হয়েছিল এই লাস্যময়ী অভিনেত্রীর।